নমস্কার, all in one @Rimpa আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, আমাদের মুরগির বয়স 30 দিন হয়ে যাবার পর কী ধরনের ম্যানেজমেন্ট বা পরিচর্যা করলে আমাদের ফার্মে মুরগির ওভার গ্রোথ আমরা দেখতে পাবো। তো দেখুন, আমরা তো সকলেই 30 দিন বয়সের পর মুরগিকে যে কোনো রকমের ভিটামিন, মিনারেলস এগুলো দিয়ে থাকি। তো এগুলো দেওয়ার একটা প্রসেসিং আছে, সেটা হলো 30 দিন বয়সের মধ্যে মুরগি যদি টোটালি সুস্থ থাকে, যদি কোনো রকম রোগ মুরগির মধ্যে না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো যে কোনো ভিটামিন মুরগিকে অ্যাপ্লাই করতে পারেন। তবে মুরগির যদি কোনো সমস্যা থাকে, কোনো রকম রোগ থাকে, সেক্ষেত্রে যদি আমরা ভিটামিন দিই, সেক্ষেত্রে দেখা যাবে মুরগির ভালোর থেকে খারাপ দিকটা বেশি হবে। মুরগি ওভার গ্রোথের পরিবর্তে আস্তে আস্তে শুকাতে থাকবে, মারা যেতে থাকবে এবং মুরগির গ্রোথ মোটেই আসবে না। আর মুরগি যে রোগে আক্রান্ত সেই রোগটাই আস্তে আস্তে আরও বেড়ে যাবে। তো এর জন্য সবার প্রথম যেটা আপনাদেরকে করতে হবে, 30 দিন বয়সের মধ্যে মুরগিকে টোটালি সুস্থ করতে হবে। কোনো রকম যাতে রোগ না থাকে তার জন্য যে কোনো রকমের অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করে থাকি, প্রত্যেকটা রোগের পরিবর্তে যে অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করা হয়ে থাকে সেগুলো চেষ্টা করতে হবে 30 দিন বয়সের মধ্যেই অ্যান্টিবায়োটিকের কোর্সগুলি কমপ্লিট করে নেওয়ার, এবং মুরগিটা যাতে সুস্থ হয়ে যায় সেদিকে আপনাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ হয়ে গেলেই আমরা কিন্তু 30 দিনের পর থেকে যে কোনো রকমের ভিটামিন অ্যাপ্লাই করতে পারি। তো যে কোনো রকমের ভিটামিন দেওয়ার সময় একটা বিষয় মাথায় রাখতে হবে, ভিটামিন দেওয়ার সাথে সাথে মুরগি যেহেতু শীতকালে ফিডিংটা একটু বেশি করবে, এখন যেহেতু ঠান্ডা আবহাওয়াটা পড়েই গেছে, তো ভিটামিনের সাথে সাথে অবশ্যই যে কোনো রকমের একটা লিভার টনিক আমাদেরকে দিতে হবে। তাছাড়াও আমাদের মুরগিতে এখন যেহেতু কিডনি প্রবলেম, আইবিএইচ ইনফেকশন এগুলো সব সময় থাকছে, তো বা ছোটো থেকে মুরগিটাই হয়তো কিডনির সমস্যা ছিল বা আইবিএইচ ইনফেকশন ছিল, তো তার জন্য মুরগিটা যখন ফিড ইনটেক করবে অতিরিক্ত এবং অতিরিক্ত ফিড ইনটেক করার সাথে সাথে যখন ভিটামিন প্রয়োগ করা হবে, তখন হঠাৎ করে ফ্যাটি লিভারের দরুন বা অন্যান্য কারণে মুরগির মৃত্যু হার বাড়তে পারে। তো এর জন্য বলবো যে কোনো ভিটামিন দেওয়ার সাথে সাথে মুরগিকে একটা লিভার টনিকও ফিডের সাথে মিক্সড করে দিতে পারেন। মিক্সড করে যদি ফিডের সাথে লিভার টনিক দেন, সেক্ষেত্রে মুরগির যে বিট পায়খানা সেটাও যেমন নর্মাল থাকবে, ঠিকঠাক থাকবে, এবং ভিটামিন খাওয়ানোর কারণে মুরগি কোনো রকমভাবে লুজ ড্রপও করবে না আর মুরগির সুস্থও থাকবে, আর মুরগির লিভার ভালো থাকবে, এছাড়া মুরগির মুভমেন্ট ভালো থাকবে। সমস্ত কিছুর জন্যই আমি বলবো ভিটামিনের সাথে সাথে একটা লিভার টনিকও আপনাদেরকে এই 30 দিনের পর থেকে অন্ততপক্ষে 3 দিন 4 দিন ছাড়া ছাড়া একটা করে 3 দিন 4 দিনের কোর্স করতে হবে। অর্থাৎ 3 দিন হয়তো যে কোনো রকমের লিভার টনিক ফিডের সাথে মিক্সড করে দিলেন, তারপরে আবার 2-3 দিন অফ দিলেন, তারপর আবার কন্টিনিউ করতে থাকলেন। এভাবে কিন্তু 2-3 দিন বাদ দিয়ে দিয়ে আপনারা কিন্তু কন্টিনিউ লিভার টনিকটা দিয়ে যাবেন।
আবার ভিটামিন দেওয়ার সাথে আমি বলি লিভার টনিকের কী সম্পর্ক। যখন আমরা ভিটামিন দিই, ধরুন আমরা 30 দিন বয়সের পর যখন AD3 গ্রুপের মেডিসিন দেব, তো AD3 গ্রুপের মেডিসিনের সাথে দুধ, মুগ ডাল এগুলো যদি মিক্সড করে দিতে পারি, সেক্ষেত্রে আমি আপনাদের বলেইছি যে ফলাফলটা বা রেজাল্টটা আপনি আপনার ফার্মে অবশ্যই দেখতে পাবেন যে ভীষণ ভালো একটা ফলাফল পাবেন। তো এগুলো দেওয়ার সাথে সাথে মুরগির একটা লুজ ড্রপিংয়ের সমস্যা থাকে, তো এই ভিটামিনটা দেওয়ার সাথে সাথে যদি আপনি তার সাথে ফিডের সাথে মিক্সড করে সকালের দিকে যদি লিভার টনিক দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন একটা খুব ভালো ফলাফল পাচ্ছেন, মুরগিটা লুজ ড্রপিংও হচ্ছে না এবং ভিটামিনটা খেয়ে মুরগিটা গ্রোথটাও খুব তাড়াতাড়ি আসছে। তো এর জন্যই ভিটামিনটার সাথে লিভার টনিকটা দিতে বলি। তো ফার্স্ট আপনারা একবার দেবেন 30 দিনের পর টানা 3 দিন এটা দেবেন AD3 এবং দুধ, মুগ ডাল। তাছাড়াও আপনারা যে কোনো রকমের বাজার থেকে অ্যাভেলেবেল মাল্টিভিটামিনও দিতে পারেন। এরপর আপনাদেরকে ভিটামিন দিতে হবে 35 দিনের পর, অর্থাৎ মোটামুটি এই যে দুধ, মুগ ডাল এবং AD3 দিলেন, এরপরে 3 দিন টানা গ্যাপ দেবেন। তারপর আবার আপনি 35-34 দিনের পর যতদিন মুরগিটা থাকবে ততদিন কন্টিনিউ করবেন শীতকালীন গ্রোথ প্রমোটারগুলো, আলট্রাটিএম বা জিপ্রোমিন। জিপ্রোমিন দিলে কিন্তু মুরগির ঠান্ডা লাগার টেন্ডেন্সিটা বাড়ে, বা মুরগির যদি হালকা ঠান্ডা থাকে সেক্ষেত্রে জিপ্রোমিন প্রয়োগ করলে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো জিপ্রোমিনটার পরিবর্তে তখন আলট্রাটিএম দিতে হবে আপনাদেরকে। আবার যদি দেখেন মুরগির ঠান্ডা লাগাটা অতিরিক্ত পরিমাণে আছে, সেক্ষেত্রে আপনি ভিটামিন দিতে চাইছেন, তো সেক্ষেত্রে আলট্রাটিএমটা দিলেও আপনি কিন্তু জলে দেবেন না, ফিডের সাথে দেবেন। যদিও যে কোনো রকমের ভিটামিন আমরা জলে দিলেই কিন্তু যে ফলাফলটা পাই, ফিডের সাথে দিলে কিন্তু সেরকম ধরনের ফলাফলটা কিন্তু পায় না। তবে আমাদেরকে দেখতে হবে ঠান্ডা থাকলে যে কোনো গ্রোথ প্রমোটার দেওয়ার সময় আমাদের কিন্তু ফিডে দেওয়াটাই সবথেকে বেস্ট, কারণ মুরগিটাও সুস্থ থাকবে আবার গ্রোথটাও ঠিকঠাকভাবে আসবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। তার সাথে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হলো সারাদিনে অন্ততপক্ষে 4 বার 24 ঘন্টার মধ্যে 4 বার 6 ঘন্টা অন্তর অন্তর জল শোধন করতে হবে। মুরগি বড় হয়ে গেছে মানে তার আর কোনো সমস্যা আসবে না, তার আর ইকোলাই আসবে না, কক্সি আসবে না, এটা কিন্তু একদমই না। বড় বয়সের দিকেও কিন্তু মুরগির ইকোলাই কক্সির চাপটা অনেক বেশি থাকে, তো তার জন্য অবশ্যই 4 বার জল শোধন করবেন। আর ফিড দেওয়ার একটা ব্যাপার আছে। ফিড হচ্ছে সকালের দিকে 1/4 ফিডের মধ্যে এক অংশ ফিড দেবেন সকালের দিকে, এবং মাঝখানে মোটামুটি 11টা থেকে 3টে 3:30 পর্যন্ত ফিডটা যেন একদমই অল্প থাকে বা শুধুমাত্র যেন অল্প গুঁড়ো পড়ে থাকে, যেন খুঁটে খেতে পারে মুরগি, এরকম ধরনের ফিড থাকবে। আবার 3:30 বা 4টে থেকে একদম সকাল পর্যন্ত একদম ভালোভাবে ফিড দেবে।